ফলহারিনী কালী পূজা হল এক বিশেষ তান্ত্রিক পূজা, যা সাধক ও গৃহস্থ উভয়ের মধ্যেই আশীর্বাদ, সিদ্ধি ও মুক্তির প্রতীক হিসেবে বিবেচিত। এই পূজা বিশেষত জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয়। এই পূজার নামেই নিহিত আছে এর তাৎপর্য, ফল অর্থাৎ কর্মফল এবং হারিণী অর্থাৎ তা নাশকারী। দেবী এই পূজার মাধ্যমে ভক্তের কুল ও ব্যক্তিগত কর্মফল নাশ করেন বলে বিশ্বাস। হিন্দু ধর্মে কালী দেবীর বহু রূপের মধ্যে একটি হল ফলহারিণী। আবার বছরের বারোটি অমাবস্যায় দেবী কালিকাকে বারোটি কালী রূপে এই রূপে পূজা করা হয়। তার মধ্যে ফলহারিণী কালী পূজা একটি। তিনি একজন সর্বমঙ্গলময়ী মাতৃরূপিণী, যিনি ভক্তের পাপ ও দুর্ভাগ্য নাশ করেন। পুরাণ অনুযায়ী এই রূপের উল্লেখ তন্ত্রশাস্ত্রে পাওয়া যায়, যেখানে দেবী বলেন যে আমার ফলহারিণী রূপে পূজা করে আমি তার কর্মফলের বন্ধন ছিন্ন করি। তন্ত্রমতে ফলহারিণী কালী এক অত্যন্ত গোপন ও শক্তিশালী রূপ। সাধকের চিত্তের কালিমা ও আসক্তি বিনাশের জন্য এই রূপে তাকে আহ্বান করা হয়। বহু তান্ত্রিক সাধনায় এই রূপে কালীকে আহ্বান করে আত্মশুদ্ধি ও কর্মমোচনের প্রয়াস নেওয়া হয়। এই পূজা শুধু ব্যক্তিগত মুক্তির উদ্দেশ্যে নয়, বরং পারিবারিক ও সামাজিক শান্তির জন্য করা হয়। কৃষ্ণপক্ষের অন্ধকার রাতে এই পূজা মানব মনের অন্ধকার বিনাশের প্রতীক। এই কারণেই এই পূজার সময় মা কালীকে আলো, ফুল, ধূপ ও নিষ্ঠার সঙ্গে আহ্বান জানানো হয়।
আজ এই পুণ্য তিথিতে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে, যিনি জগজ্জননী মা কালীর আরাধনায় এক নতুন পথের সূচনা করেছিলেন। তাঁর জীবন ছিল মায়ের প্রতি গভীরতম ভক্তির এক জীবন্ত উদাহরণ। শ্রীরামকৃষ্ণ ছিলেন মা কালীর এক অনন্য প্রেমিক। তাঁর জীবনের প্রতিটি পদক্ষেপে মা কালী ছিলেন তাঁর অদৃশ্য সাথী, তাঁর আশ্রয়। তিনি মাকে কেবল ঈশ্বরী রূপে নয়, বরং নিজের জননী ও সন্তানের মতো ভালোবেসেছিলেন। এই নিবিড় সম্পর্ক আমাদের ভক্তির গভীরতা শেখায়। তাঁর সাধনার শিখরে তিনি উপলব্ধি করেছিলেন যে এই বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই সেই জগজ্জননীরই বিভিন্ন রূপ। এই দর্শন আমাদের শেখায় কিভাবে সকল জীবের মধ্যে ঈশ্বরকে দেখতে হয়। এটি এক মহান শিক্ষণীয় বিষয়। শ্রীরামকৃষ্ণের জীবন আমাদের প্রেরণা যোগায় মায়ের প্রতি নিঃশর্ত ভালোবাসা ও বিশ্বাসের। আসুন আমরাও তাঁর দেখানো পথে মায়ের চরণে নিজেদের সমর্পণ করি এবং তাঁর শিক্ষাকে জীবনে ধারণ করি।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী।